সম্পূর্ণ প্রক্রিয়া তো এখানেই আছে। আপনি একটা কন্টেনার এখানে সেট করেছেন, এখান থেকে বের করে টিউব ভরতেছেন, এটা কি কাজ? আপনি যে বললেন যে প্যাকেট করেন না, এগুলো কোথা থেকে আসলো?
এটি আমাদের তো ক্লাসিক হয়ে, হ্যাঁ এটি
ক্লাসিক এইচডি, হ্যাঁ, আর ওটাতে লেখা র্যাপিড। র্যাপিডের কোনো এখানে আছে রেডি? হ্যাঁ, দেখতে হবে প্রত্যেকটা, নাকি আপনি নিজে একটু বের করে দিবেন?
এটি
সংযুক্ত আরব আমিরাতের ব্র্যান্ড নকল করে ফেলেন এখানে, সেটা তো হবে না। র্যাপিড টিউব সংযুক্ত আরব আমিরাতের লুব্রিকেন্ট, এখানেই প্যাকেজিং হচ্ছে। এগুলো যে সমস্ত গাড়ি ব্যবহার করবে সেই গাড়ির ইঞ্জিনও ক্ষতিগ্রস্ত হবে। এগুলো হচ্ছে র্যাপিড লিউব, সংযুক্ত আরব আমিরাত থেকে নিয়ে আসলো। বলতেছে এখন ড্রাম রং করে ফেলতে পারি এইভাবে। লেবেল রাখছেন কোথায়? এই যে এগুলো তো লেবেল লাগানো আছে, হ্যাঁ দেখি, এটাও তো লেবেল লাগানো, রেড লিউব, বিভিন্ন কালার করেছেন। এইগুলো বের করেন, এক্সকিউজ মি, এখানে যেগুলো লেবেল লাগানো সব এখানে ঢালেন। এখানে কন্টেনার পাওয়া যাচ্ছে আপনার, এখানে টিউব, ওখানে কন্টেনার, এখানে কাজ করার জন্য পুরো সেট আপ করে রাখছেন আপনি।
প্রমাণ পাইতেছেন কিন্তু ঠিক আছে আপনি প্রমাণ।
সবগুলো অপরাধ আমলে নিলে আপনার তিন লক্ষ টাকার অধিক জরিমানার বিধান আছে। এই যে ড্রাম যেগুলো আসছে এগুলো আপনারা বিক্রি করে দেন, এগুলো আপনারা যিনি ইম্পোর্ট করেছে তার কাছ থেকে কিনেছেন, কিনে বিক্রি করেন, এই কন্টেনার ধরেই বিক্রি করেন।
জি জি
ওই পাশে তো আপনার আসেন, ছোট ছোট কন্টেনার তো আছে, দেখি। এইগুলো তো কন্টেনারই তো, এগুলো কয় লিটারের?
এটি এক লিটার। এটিকে
এক লিটারের লুব্রিকেন্ট। তাহলে এগুলো তো আপনারা তো ওখান থেকে ট্রান্সফার করেন,
এটি নিয়ে কোনো আমরা মালটাল ভরি না, এটি রেখে দিছি, এটি আগে ছিল, এখন আর করি না।
তাহলে রেখে দিয়েছেন এখানে। আগে ছিল, এখন আর করেন না, নাকি যা করা হয়ে গেছে মার্কেটে দিয়ে দিয়েছেন?
না না, আপনি খুঁজে দেখতে পারেন।
খুলুন তো এই বক্সগুলো একটু দেখান,
আপনি এই যে এইটা রয়েছে, এই যে এই যে, আচ্ছা কেটে দেখেতেছি আমি।
এটা দেখান আমাকে। আপনি তো প্রথমে বললেন কন্টেনার ধরেই বিক্রি করে দেন, কন্টেনারে কত লিটার থাকে?
জি দুশো পাঁচ লিটার।
দুইশো পাঁচ লিটার।
জি এটি হচ্ছে আমাদের মানে
তাহলে এইগুলো তো রিপ্যাকিং করা,
রিভিউ করা আর কি। এটি তো ইয়া থেকেই আসে, অফিস থেকেই আসে, যেরকম আসে।
সেটাই তো আমি বললাম। এটাও কি আপনারা ইম্পোর্ট করেন?
না না, এটা অফিস থেকে যেরকম আসে এরকমই আমরা ইম্পোর্ট করি, এরকমই আমরা মনে করেন আসে।
তো নাম কিটার? S L S L seven
G জি, এটা ইয়া প্রাইভেটের।
প্রাইভেটের,
জি
মেড ইন কোরিয়া লিখছেন। আপনি কিন্তু প্রথমে বললেন কিন্তু আমার এদের দুইশো পাঁচ লিটারের কন্টেনার ইম্পোর্ট করে ওইভাবে বিক্রি করে দেন, তাহলে এইগুলো কীভাবে আসলো? এই প্যাকেট আপনারা করেছেন?
না না, আমাদের এই জায়গায় কোনো প্যাকেট হয় না, এটি কিনে নিয়ে আসি, যেরকম আনি এরকম আবার আমরা মনে করেন মার্কেটে ছাড়ি।
তাহলে এগুলোও কি আপনারা কিনে নিয়ে এসেছেন? তাহলে খালি খালি কন্টেনার কেন আপনাদের এখানে? লিউব এখানে তো এই যে এইগুলো বের করেন, এগুলো বের করেন, পাঁচ লিটারের একটা আছে,
এটি এটি আর কি অনেক আগের, হ্যাঁ অনেক আছে আছে। জি এটি আর কি অনেক আগের, বুঝছেন,
এগুলো নামান, এটা দেখান।
এটি অনেক আগের আর কি।
যদি কাজ নাই করেন তাহলে এখানে রেখে দিয়েছেন কেন খালি কন্টেনারগুলো?
এটি রেখে দিছে মনে করেন আমাদের আরেকটা পার্টি ছিল, আরেকজন শেয়ারে ছিল, এর এগুলা দুই গাড়ি নিচে, এখন আপাতত এটি আছে আর কি নিয়ে যাবে।
হুম হুম মানে এগুলো কি করতো, কি কাজে ব্যবহার করতেন?
এ আর কি আগে এসব আর কি ইয়ে করতো, প্যাকেজিং প্যাকেজিং করতো আর কি।
এসব কি সেটা বলেন। প্যাকেজিং করতো, মানে ওই কন্টেনার থেকে ঢেলে এখানে প্যাকেজিং করতো, করে নিজস্ব ব্র্যান্ড নাম দিয়ে মার্কেটে ছাড়তো।
জি জি প্যাকেজিং করতো। জি জি কিন্তু এখন এখন আর করে না।
এখানে কি কি ব্র্যান্ড ব্যবহার করতেন?
এটা আমি শিওর জানি না, আমি এখন শিওর জানি না, আমি এটি দেখিনি।
নামান একটু, নামান, এই বক্সগুলো নামান, আমি দেখবো।
আর আমি আইছি প্রায় সাত আট মাস হয়েছে, কিন্তু আমি দেখিনি।
একবার খুলে নিচে নামান।
এটা কোনো লেবেল নাই, লেবেল আছে ওইগুলোতে, ওখানে ওইগুলোতে লেবেল আছে, লেবেলের কোয়ার্টারটা নিয়ে আসেন। হ্যাঁ, ওই বক্সটা নিয়ে, বস্তাটা নিয়ে আসেন, এখানে ঢাল ঢালেন। র্যাপিড লিউব নামে কন্টেনার করেছেন। র্যাপিড লিউব কোন দেশের? Rapid Lube synthetic motor and engine oil, United Arab আমিরাতের।
আমাদের
এই লেভেলগুলো ইউনাইটেড আরব আমিরাতের company, Rapid Lube synthetic motor and engine oils. তাহলে এই খালি কৌটা আপনার এখানে কেন এই পরিমাণে? যদি আপনারা না করেন তাহলে এখানে রেখে দেওয়ার কারণ কি? আরও আছে তো, এদিকে আসেন।
হ্যাঁ আছে, অনেকই আছে।
হ্যাঁ, লেবেল দেওয়া কোনগুলো আছে? এটা কি খুলেন?
এটি গাম,
গাম কি কাজে ব্যবহার করেন
এটি ওই দোকানে সেল দেয়।
আপনারা? ইম্পোর্ট করেন এগুলো?
না, আমরা করি না, আমরা এটি ইয়ার থেকে আনি, এরকম যেরকম আমরা কোনো ইনপুট করি না।
যা ইম্পোর্টারের কাছ থেকে আপনারা ক্রয় করেন, তো এগুলো ইম্পোর্টারের তথ্য কোথায়?
জি জি, আমরা কোনো ইনপুট করি না।
হুম, ইম্পোর্টারের কোনো তথ্য দেওয়া নাই তো, তাহলে কারা ইম্পোর্ট করলো না আপনারা এখানে তৈরি করলেন?
না না, আমাদের তো এসে এটি নাই।
যদি ইম্পোর্ট হয় ইম্পোর্টারের তথ্য থাকতে হবে না এখানে? যিনি আমদানি করেছেন উনি তো এখানে তার তথ্য দিবেন এবং এটার এমআরপি দিবেন, সেটাও তো দেওয়া নাই।
জি আচ্ছা, আমি স্যারের ফোন দিই স্যার।
আপনার হ্যাঁ, আপনার প্রতিষ্ঠানে যিনি আসেন কথা বলতে পারবেন, ওনাকে আসতে বলেন। আর খালি কোটাগুলো সব বাইরে দেন। আরও আছে এখানে। লেবেলগুলো কোথায়? লেবেল কোথায় লাগানো? লেবেল রাখছেন কোথায়? এই যে এগুলো তো লেবেল লাগানো আছে। হ্যাঁ দেখি, এটাও তো লেবেল লাগানো, রেড লিউব, বিভিন্ন কালার করেছেন। এইগুলো বের করেন, এক্সকিউজ মি, এখানে যেগুলো লেবেল লাগানো সব এখানে ঢালেন। লেবেলও আছে কোথাও এখানে, কিন্তু লেবেল এখনো লাগায় নাই, লাগিয়ে শেষ করতে হয় না, এগুলো লেবেল লাগাবে পরে।
লেভেল লাগাই নাই, লেভেল লাগাই
আপনার স্যার কোথায়? আপনি আপনার স্যারকে বলেন ভোক্তা অধিদপ্তর থেকে অভিযান আসছে এখানে। এই বক্সে কি আছে এটা খুলেন তো। আপনি যে বললেন যে প্যাকেট করেন না, এগুলো কোথা থেকে আসলো?
এটি আমাদের তো
এটা কোথা থেকে আসলো?
চট্টগ্রাম থেকে আসছে।
এটা চট্টগ্রাম থেকে আসছে।
জি জি।
এটা তো পরিপূর্ণ, মানে কনজিউমার পর্যায়ে যাওয়ার জন্য রেডি।
না না, আমাদের এইসব মালে যে যেটি দেখেন, আমাদের এই জায়গায় কোনো প্যাকেজিং হয় না।
হ্যাঁ, এটা হচ্ছে ক্লাস ক্লাসিক এইচডি।
ক্লাসিক হয়ে হ্যাঁ, এইচডি
হ্যাঁ, আর ওটাতে লেখা র্যাপিড। র্যাপিডের কোনো এখানে আছে রেডি? হ্যাঁ, দেখতে হবে প্রত্যেকটা, নাকি আপনি নিজে একটু বের করে দিবেন?
রেডি
হ্যাঁ, র্যাপিডের কোনগুলো আছে? র্যাপিড ওইগুলো এখনো তৈরি করতে পারেন নাই।
না, রেপিডের কোনো এই জায়গায় মাল নেই। ওটি আমরা তৈরি করি না স্যার, ওটি আমরা তৈরি করি না, ওটি আমরা তৈরি করি না।
তাহলে এখানে বিএসটিআই মানও ব্যবহার করা হয়েছে। ইউনাইটেড গ্রিস। আপনাদের কোম্পানির নাম কি?
ক্লাসিক হয়ে এই যে এটাই এটাই আমাদের কোম্পানি।
আপনার তো এটাই তো আপনাদের কোম্পানি। আপনি কি এটা ধরেই ইম্পোর্ট করেছেন না বাংলাদেশে এসে এই প্যাকেজিংটা করলেন?
আমরা এই জায়গায় তো করি না বললা, এটা এটা চট্টগ্রাম থেকে আমার এই জায়গায় আসে।
কোথায় করেন? চট্টগ্রাম। মানে আপনারাই তো প্যাকেজিং করছেন এই এক লিটারের।
না, আমরা করি না, আমার কথা আমরা এটা কিছু এদিকে করি না। মনে করেন এরকম কার্টুন আসে চট্টগ্রাম গাড়িতে, এরকম কার্টুন আসে, আমরা এটা আবার মার্কেটে ছাড়ি।
হুম, মানে এই সাইজ অনুযায়ী ইম্পোর্ট করে নিয়ে আসছেন, আপনারাই ইম্পোর্ট করছেন, তাহলে তো আপনারাই ইম্পোর্টার।
হ্যাঁ, আমরা তো ইম্পোর্টার না, আমরা ইম্পোর্টার হলাম পরে।
তো কি আপনারা ইম্পোর্টারের কাছ থেকে আপনারা কিনেছেন এটা ধরে, এই কন্টেনারগুলো কিনে কার্টুন ধরে কিনেছেন, সেই কুড়াই রসিদগুলো দেখাবেন।
জি, আমরা তো কার্টুন ধরে মনে করেন পাঁচ লিটার, পাঁচ লিটার এক কার্টুন। আচ্ছা সমস্যা নেই, আমি আমি ছাড় ছাড় দিন।
আর ডাক দেন, কে আছে ওনাকে ডাক দেন, দ্রুত ডাক। এটা দিয়ে কি করেন আপনার? তো পুরনো সম্পূর্ণ প্রক্রিয়া তো এখানেই আছে। আপনি একটা কন্টেনার এখানে সেট করেছেন, এখান থেকে বের করে টিউব ভরতেছেন, এটা কি কাজ?
এটা অনেক আগের।
অনেক আগের। কত আগের?
জি, এটা অনেক আগের। এটা আমি এটা শিওর, আমি এক বছর আইছি যাবো তো আমি।
মানে আপনি আসার আগে হয়েছে আপনি বলতে যাচ্ছেন, কিন্তু আলামত তো এখনো আছে।
জি জি, আমি আসার আগে এক বছর, এক বছর হবে।
এটা কি খালি খালি না ভিতরে ভরা আছে? ভরা আছে, তার মানে কাজ চলমান আছে। এই টিনের কোটাগুলো কোথায়? এগুলো তো ভরেন আপনারা, খালি কোটা তো এখানে আছেই। এই কোটাগুলো কোথায়? মার্কেটে ছেড়ে দিয়েছেন সব? আপনারাও প্যাকেজিং করতে পারবেন, সেক্ষেত্রে প্যাকেজিং করার কিছু বিধিমালা আছে, সেগুলো অনুসরণ করে করতে পারবেন না। কিন্তু আপনি যদি সংযুক্ত আরব আমিরাতে ব্র্যান্ড নকল করে ফেলেন এখানে, সেটা তো হবে না।
আমাদের তো ব্র্যান্ড আমাদের করি আছে, আপনি মিশিং লাগবো না, আমাদের করি যেটা এটা এই যে মনে করেন এই মুখটা, এই মুখটা আমরা লাগাই।
হুম, আর এখানে কি আছে? এখানে এই বস্তাগুলো দেখান একটু, এই বস্তাগুলো দেখান। এখানে তো এখানে এইগুলো করেছেন, এই প্যাকেজিংগুলো তো এখানেই হয়েছে। দেখি আমার হাতে একটা দেন। লুব্রিকেন্ট না এগুলো? খালি। ওমেগা পাওয়ার নাম দিচ্ছেন, এগুলো সব খালি।
জি
দেখি রিফিল করবেন আবার। খালি, কিন্তু প্যাকেটের উপরে গেট আপ ইনটেক। প্রসেস তো অবশ্যই এখানে হয়, রাত্রে হয়, দিনের বেলায় বন্ধ থাকে। ওই বস্তায় কি আছে সবগুলো নামান, নিচে নামান। এগুলো হচ্ছে র্যাপিড লিউব, সংযুক্ত আরব আমিরাত থেকে নিয়ে আসলে বলতেছে। এখন ড্রাম রং করে ফেলতে পারি এইভাবে? ইম্পোর্টেড ডকুমেন্টস দেখাতে হবে আমাদেরকে।
আচ্ছা,
ক্লাসিক ডিজেল, এগুলো কি?
ঠিক আছে।
হ্যাঁ, ব্রেক, ব্রেক অয়েল খুলেন একটা দেখি। মানে এই কোম্পানির নাম ইউনাইটেড, আর এটা হচ্ছে ক্লাসিক। এটাও চট্টগ্রাম থেকে আসছে, কিনে নিয়ে এসেছেন।
জি জি,
বিক্রি করেন কত করে?
এটি একশো পঞ্চাশ ষাট পঞ্চান্ন চারজন যা।
এমআরপি দেওয়া নাই কেন?
বাইরে তো এগুলো স্যার অনেক টাকা।
প্যাকেজিং প্রোডাক্টে এমআরপি দিতে হবে তো, এমআরপি দেওয়া নাই কোনো। আর শুধু মার্কেটেড বাই দেওয়া আছে, তাহলে যিনি ইম্পোর্ট করেছে তার তথ্য কোথায়?
এখানে অনিয়ম আছে, সব খালি কোটা তৈরি করে রেখে দিয়েছে। এই যেগুলা সব খালি কোটা, এগুলো আস্তে আস্তে ভরবে সব। পণ্যের গেটআপে এক, হয়তো লেবেল নেই, লেবেল কোথাও খুঁজলে পাওয়া যাবে। হুম, এই যে এখানে র্যাপিড টিউব সংযুক্ত আরব আমিরাতের লুব্রিকেন্ট, এখানেই প্যাকেজিং হচ্ছে। এগুলো যে সমস্ত গাড়ি ব্যবহার করবে সেই গাড়ির ইঞ্জিনও ক্ষতিগ্রস্ত হবে। বলতেছেন আগে করতে, এখন আর করে না, কিন্তু আপনাকে আমি একটা দেখাই, আসেন আপনি, আসেন আমার সঙ্গে, আসেন আসেন।
এক বছর হয়েছে।
যদি কাজ নাই করবেন তাহলে এই এটা থেকে কিন্তু অর্ধেক লোড হয়েছে আপনাদের, কিন্তু এটা ক্লাসিক ব্র্যান্ড আসিফ সাহেব, এটা কিন্তু ক্লাসিক ব্র্যান্ড। তাহলে আপনি এখান থেকে র্যাপিড টিউবে কনভার্ট করছেন কেন?
জি, ক্লাস। এটা হয়েছে কি, তাহলে এই যে এরকম ড্রাম খালি ছিল, ড্রাম আর কি, এটা ড্রামের থেকে আরেকটা ড্রামে দিছে, এটা এই এছাড়া জি জি
হুম হুম এখান থেকে একটা ড্যামে নিচ্ছেন, আর ওইখানে যে এক লিটারের টিউবগুলো, ওইগুলো একটা আমাকে দেখান তো কিভাবে ভরেন।
এটা
এখান থেকে ভরলে তো এটা র্যাপিড টিউব হয়ে যাচ্ছে।
জি
তো একটা নিয়ে আসেন কৌটা, খালি কৌটা নিয়ে আসেন। এই কৌটাগুলো বানিয়েছে কোনো জায়গা থেকে, বানিয়ে এই লুজগুলো এখানে ভরে ব্র্যান্ড বানিয়ে ফেলছে। ট্যাবগুলো কোথায়? একটা ভরে দেখান। কয়জন মিলে কাজ করে?
আমি একাই,
একাই করে ফেলেন। আর রাত্রে কি আরো শ্রমিক আসে?
আমি একাই না না আমি একাই, আমি একাই, আমি করি না স্যার, আপনি বিশ্বাস হয় না
ঠিক আছে, কিন্তু পাওয়া যাচ্ছে আপনার এখানে যেটা চোখে দেখছি সেটা অবিশ্বাস কিভাবে করি? হয়ে গেল। আপনি তো এক্সপার্ট হয়ে গেছেন, বেশি হয়ে গেছে আবার ঢেলে দিলেন ভিতরে। তো আপনার যদি ক্লাসিক লুব্রিকেন্টই হয় তো র্যাপিড করার কারণ কি? র্যাপিডের কি বাজারের চাহিদা বেশি?
আর আপনি করি না শুধু আমার প্রমাণ পাইতেছেন, কিন্তু ঠিক আছে আপনি
এখানে কন্টেনার পাওয়া যাচ্ছে আপনার, এখানে টিউব, ওখানে কন্টেনার, এখানে কাজ করার জন্য পুরো সেট আপ করে রাখছেন আপনি।
অনেক আগে, অনেক আগে একজনে দুইজনে পার্টনার ছিল, দুজনে পার্টনার ছিল, তো আর একজন চলে গেছে, আমার স্যারে আছে, আরেকজনে গেছে কই সাভার বাইপাইল আছে না, বাইপাইল জি ওনে যে করতেছে, হের মালামাল ছিল অনেক, আরো মাল মাল ছিল, অনেক মাল ছিল, দুই গাড়ি হে নিছে, এটি বলছে দুই একদিনের ভিতরে নিয়ে যাবে, নিয়ে যাবে, হে হেনে যে যা করে করে সেটি আমাকে দেহের বিষয় না।
হুম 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 এখন ওখানে যে করতেছে। হুম
এই জন্য আপনার মনে করেন হে অন যে একটা দুই মাস হের কিন্তু এখন অ্যাডভান্স দেওয়া আছে, হে তো বললে তো আর আমরা ধাক্কে ফাড়াইতে পারি না, এই দুই মাস হে দুই দুই গাড়ি নিছে।
হুম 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 আপনার এইখানে এই কারখানায় কেন পাওয়া যাবে? তার মানে তো আপনারকেই দোষ, দোষটা তো আপনার গাড়ি আসবে।
এই তো এই জন্যই তো স্যারের বললাম যে রাজীব স্যারের কেন দোষ আমার গাড়ি পড়বো।
হুম রাজীব সাহেবেরও কারখানা আছে এমন,
রাজীব সাহেব আর কি প্যাকেজিং করে, জি হে প্যাকেজিং করে, মূলত প্যাকেজিং করে সে।
প্যাকেজিং করে একই, সে প্যাকেজিং করে।
আমাদের ওই যে ওই যে ওই মাল
আর তাহলে তার কৌটা এখানে রেখে তাকে প্রশ্রয় দিচ্ছেন বা যোগসাজশে কাজ হচ্ছে, তাহলে ওর এই নকলগুলো আপনি এখানে রাখলেন কেন?
না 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 আমাদের ওই ওই যে আমি বললাম স্যার যে ও আমাদের এনে পার্টনার ছিল, এখন সে চলে গেছে ওই জায়গায়, যে
হুম যখন পার্টনার ছিল তখন কি দুজন একসঙ্গে করতো?
দুজনে একসঙ্গে করতো কিনা ওইটা আমি শিওর জানি না।
পরে এনে ভালো হয়ে গেছে, ইনি আর করে না, এখন উনি করতেছে।
হ্যাঁ উনি করতেছে, সে এখনো করে, সে এখনো করে আর কি।
হুম, ঘটনা হচ্ছে এটা।
ওর গাড়ির চাপ এখন আমার উপরে পড়ছে।
হুম, মানে ওনার বক্তব্য দুইজন মিলে একসঙ্গে করতে পার্টনার, এখন ইনি ভালো হয়ে গেছে, কিন্তু ওনার ওই আলামতগুলো এখন এনার এখানে পাওয়া যাচ্ছে, আর উনি এখন বাইপালে যে আবার করতেছে।
হ্যাঁ হ্যাঁ, এখন পাওয়া যাচ্ছে মানে সে তো মনে করেন দুই বছর অ্যাডভান্স, আর হের মালটা কি আমরা ফালাইতে পারি? মোবাইল নিয়ে আছে
আপনার আপনার এখতিয়ারে যেহেতু পাওয়া গেছে, হ্যাঁ আপনি দোষী, আপনি দোষী।
জি, এখন তো আমি দোষী, এখন কিন্তু আমি দোষী, কারণ আমার আমার এই জায়গায় পাওয়া গেছে।
এবং এমনও আপনাদের এখানে যে অ্যানামলিসগুলো আছে, আপনারা যে M P zero three grease, M P zero three grease বিক্রি করছেন, এগুলো মোড়কজাত করা, কিন্তু কোনোটাতেই এমআরপি নাই।
এই এছাড়া কোনো কোনো আদার্স কোনো ইয়ে নেই। M P three M P three grease জি, এমআরপি নেই,
এমআরপি বিহীন আপনারা বিক্রয় করছেন এবং যার কাছে বিক্রয় করেছেন তাকেও মূল্য উল্লেখ করে দেন নাই, এটা পঁয়তাল্লিশ ধারার অপরাধ। এবং পাশাপাশি আপনার সংযুক্ত আরব আমিরাতে যে এক লিটারের কৌটাগুলো পাওয়া গেছে, খালি কৌটা, এবং এটার কোনো যথাযথ ডকুমেন্টস আপনারা দেখাতে পারেন নাই। পাশাপাশি এখানে যে বিএসটিআই লোগোগুলো ব্যবহার করছেন সেই তথ্য দেখাতে পারেন নাই। এই অপরাধগুলো সংগঠিত হয়েছে। আপনি অপরাধ দোষ স্বীকার করেন?
আমার এমআরপি তে দেই নেই, ওটা কিন্তু আমার দোষী কারণ এমআরপি।
দোষ স্বীকার করেন। এই শুধু যে এমআরপি দেন নাই, এই অপরাধেই এক বছরের জেল আছে, জরিমানা আছে পঞ্চাশ হাজার টাকা। আপনি বিএসটিআইয়ের কোনো অনুমোদন না দেখে বিএসটিআইয়ের চিহ্ন ব্যবহার করে গ্রিস হিসেবে মার্কেটে বিক্রয় করছেন এবং সেই প্যাকেটেও বডিতে কোনো এমআরপি দেন নাই, এটাও একটা অপরাধ। এই অপরাধে একই সাজা আছে। পাশাপাশি আপনি সংযুক্ত আরব আমিরাতে যে মোবাইল তৈরি করেছেন এটাও অপরাধ সংগঠিত হয়েছে এবং আরেকজনকে সহযোগিতা করেছেন তার খালি মালগুলো এখানে রেখে, এটাও অপরাধ। সবগুলো অপরাধ আমলে নিলে আপনার তিন লক্ষ টাকার অধিক জরিমানার বিধান আছে। আপনাকে আজকে সতর্কতামূলক ত্রিশ হাজার টাকা জরিমানা করলাম এবং এর সংশ্লিষ্ট যাবতীয় তথ্য লিখিত আকারে আমাদেরকে সরবরাহ করবেন।